সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকেও চলে এসেছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। এই হাট প্রতি রবিবার করে চলে। আজ চোদ্দ জুলাই দুই হাজার চব্বিশ রোজ রবিবার। হাটে থেকে আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব এই হাটে ওঠা আজকের তিল, সরিষা, গম, মসুর বিভিন্ন কৃষি পণ্যের দাম। আসসালামু আলাইকুম চাচা, এটা কি নিয়ে আসছেন?
এটা মোষ না, হ্যাঁ
মোষ না? আচ্ছা, কি হয় এটা?
তেল
তেল না? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
চাচ্ছি পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো দাম চাচ্ছেন। আর হাটে কেমন হচ্ছে দাম?
ছাব্বিশশো, সাতাশশো।
ছাব্বিশশো সাতাশশো দাম হচ্ছে।
তিলের বাজার বেশি আছে
তিল আপনি নিয়ে এসছেন?
না, তিল দিয়ে আসেনি, তবে
দাম জানা আছে তাই না? তিলের আজকে কত টাকা মন যাচ্ছে তিল?
সাঁত্রিশশো আটত্রিশশো
সাঁত্রিশশো আটত্রিশশো টাকা তিলের বাজার যাচ্ছে তাই না?
পুকুর বাজার।
পুকুর বাজার। ঠিক আছে, ধন্যবাদ। আমরা তিলের বাজারও আহ জানাতে পারলাম আপনাদেরকে। দেখি এদিকে আরো রয়েছে। ভাই তিল নিয়ে আসছেন না? আচ্ছা, কেমন দাম হচ্ছে ভাই? ছত্রিশশো দাম বলেছে। চাচ্ছেন কেমন? চার হাজার দাম, বিয়াল্লিশশো দাম চাচ্ছেন তাই না? আচ্ছা, এখানে দেখি চাচা নিয়ে আসছে। চাচা কি নিয়ে আসছেন এটা?
মুগ মুগ হুম,
মুগ ডাল। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো পাঁচ টাকা কেজি।
একশো পাঁচ টাকা কেজি। আচ্ছা, একশো পাঁচ টাকা কেজি চাওয়া দাম। একটু কম আছে নাকি চাচা?
ওইটা একশো টাকা কেজি বেচা।
একশো টাকা হলে বিক্রি করছেন তাই না? এটা কার এটা?
ওইটাও আমার, ওইটা দুই হাজার টাকা মন।
আচ্ছা, কি চাচা এটা?
এটা বাকর কালাই।
বাকর কালাই। আচ্ছা, দুই হাজার টাকা মন যাচ্ছে না? আচ্ছা, বাকর কালাই। আচ্ছা, আমরা একটু সরিষার দামটা জেনে আসি, দেখি সরিষার আজকের বাজার কেমন যাচ্ছে। যে এখানে আসলে সরিষা এনারা হচ্ছে পাইকারি আহ বিক্রয় করে, কিনে। দেখি আজকে কি কি কিনছে। ভাই মসুর ডাল কত করে যাচ্ছে আজকে বাজার, পাইকারি বাজার মন? ও আচ্ছা আচ্ছা, মসুরের ডালের আজকের বাজার কেমন যাচ্ছে?
মসুরের ডালের বাজার আজ আমরা তেত্রিশ বত্রিশ তেত্রিশ
আচ্ছা, সরিষার বাজার জানা আছে? সরিষার কেমন সরিষা আজকে যাচ্ছে?
আছে, আঠাশশো।
আঠাশশো টাকা মন। হ্যাঁ, সাতাশশো আঠাশশো। ঠিক আছে, ধন্যবাদ।
সর্বোচ্চ বাজার।
সর্বোচ্চ না? ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম চাচা, সিমের বিচি কত করে বিক্রি করছেন কেজি? না, একশো বিশ টাকা কেজি। আচ্ছা, সিমের বিচি উনি বিক্রি করছে একশো বিশ টাকা কেজি। আর দেখি এদিকে আর কি কি আছে।
ভাই এগুলো কি নিয়ে এসছেন ভাই?
জামা ঘাস
ও, গামা ঘাস। কত করে বিক্রি করছেন?
নব্বই টাকা।
বীজ, এটা হচ্ছে বীজ। ঠিক আছে প্রিয় দর্শক, দেখি আর কি আছে এখানে। এ কি নিয়ে এসছেন এখানে এগুলো ভাই?
মুখ লেছে ভাই।
মুগ ডালাই। আচ্ছা, মুগ ডাল, সরি মুগ ডাল। বাজার কেমন যাচ্ছে ভাই আজকে বাজারে?
ভাই এটি ছত্রিশ সাঁত্রিশশো টাকা বাজার।
ছত্রিশশো থেকে সাঁইত্রিশশো টাকা আজকের বাজার রেট। তো আজকের ভিডিওটি হচ্ছে একবারে মিক্সড ভিডিও বলা যায়, বিভিন্ন কৃষি পণ্যের দাম জানাচ্ছি। দেখি এদিকে ভুট্টার বাজারটা কেমন যাচ্ছে বা ধনিয়ার বাজার কেমন যাচ্ছে, আর কি কি আছে এখানে দেখি।
হ্যাঁ,
আচ্ছা কাকা, এগুলো কি নিয়ে আসছেন কাকা?
রান্ধনি বাবা।
রাধুনি।
হ্যাঁ,
আচ্ছা, বাজার দর কেমন যাচ্ছে আজকে পাইকারি বাজার?
পাইকারি বাজার ঠিক নাই রে বাবা।
নিচে বারো হাজার, উপরে চোদ্দ।
তেরো হাজার সাড়ে তেরো হাজার উপর মাথা আছে।
উপরে ভালোগুলা তেরো থেকে সাড়ে তেরো।
সাড়ে তেরো হয় এরকম।
আর এটার দাম কেমন হচ্ছে কাকা?
এটা বারো হাজার।
বারো হাজার না?
হ্যাঁ।
রাধুনির বাজার বারো হাজার। আচ্ছা, এদিকে যাই এখন। এদিকে আমরা দেখি এই যে গম রয়েছে হাটে, গমের বাজারটা কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করি। ভাই গমের বাজার কেমন যাচ্ছে ভাই? গমের বাজার পনেরোশো মন, এক মন গম পনেরোশো টাকা।
গমের বাজার ভাই পনেরোশো। জি হ্যাঁ,
আজকের বাজার হচ্ছে পনেরোশো টাকা গমের বাজার। আচ্ছা, ভুট্টার বাজারটা আমি আজকে জেনে নিই। এদিকে যাই,
পাইকারি যে হিসাব হবে ওইটা হয় হিসাব।
পাইকারি বাজার। এই যে এখানে মুরব্বী রয়েছে। কাকা সালাম আলাইকুম, ভালো আছেন?
জি,
আচ্ছা, আজকের ভুট্টার পাইকারি বাজার কেমন যাচ্ছে?
বারোশো বিশ।
বারোশো বিশ টাকা।
হ্যাঁ
শুকনা ভুট্টা আজকের বাজার হচ্ছে বারোশো বিশ টাকা।
হ্যাঁ, ওটা ওটা সত্তর টাকা কেজি।
প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের তেবাড়িয়ার হাটের আপডেট। জানিয়ে দিলাম বিভিন্ন কৃষি পণ্যের দাম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলে যারা নতুন রয়েছেন, ভিডিও দেখেন, নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ছিল আজকের আপডেট।